ওরে আমার যুবক ভাইরা রে, জিলান শহরের মানুষ এনারা সবাই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে। রমজানের চাঁদ যেদিন উদয় হবে ওই দিন আসমানে বাদল লাগাছিল, মেঘ লাগাছিল, কেউ রোজা রাখছে কেউ রোজা রাখে নাই, চাঁদ দেখা যায় নাই। এইবার সকলেই একজন বুজরুকের কাছে গেলেন। বুজরুকের কাছে যাওয়ার পরে বললেন, হুজুর, ও হুজুর, আমরা কি রোজা রাখবো কি রাখবো না? আমরা তো চাঁদ দেখতে পারি নাই, আমরা কি করব হুজুর, রোজা রাখবো কি রাখবো না? হুজুর ডাক দিয়া বলেন, জিলানের মানুষেরা রে, ও জিলানের মানুষেরা, তাড়াতাড়ি যাও যাও যাও, আবু সালেহ মুসা জঙ্গির বাসার মধ্যে চলে যাও। আজকে রাতে একজন পুত্র সন্তান তার ঘরের মধ্যে আবির্ভাব হয়েছে, তার ঘরের মধ্যে আমার আল্লাহ পাক মহান রব্বুল আলামিন একজন পুত্র সন্তানের আগমন ঘটাই দিয়েছে। যাও যাও যাও, তার বাসায় যেয়ে দেখো, যদি ওই পুত্র সন্তান দুধ পান করে সকালবেলা, মনে রাখবা রমজান শুরু হয় নাই। আর যদি দুধ পান না করে তাহলে মনে রাখবা রমজান শুরু হয়ে গেছে। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার যুবক ভাইরা, ও মুরব্বী বাবারা, এই জন্য রে যুবক, ও মুরব্বী বাবাজিরা গো, জিলানের মানুষগুলো এইবার সবাই আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহি আলাইহির বাসার মধ্যে চলে আসলেন। আসার পরে ডাক দিয়া বলেন, হুজুর, ও হুজুর, শুনলাম আপনার বাসায় নাকি একজন পুত্র সন্তানের আগমন হয়ে যায়। ও হুজুর, এই পুত্র সন্তান আগমন, যে পুত্র সন্তান আগমন করলো, ওই সন্তানকে সকালবেলা দুধ পান করছে কি করে নাই, দুধ পান করছে কি করে নাই? যদি করে থাকে তাও আমাদের জানান, যদি না করে থাকে তাও আমাদের জানান। ওরে আমার বাবারা, ও আমার মুরব্বী বাবারা, ও আমার মা বোনেরা গো, এইবার হযরত আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি ওনার বেগমের কাছে গেলেন, উম্মুল খায়র ফাতিমা রহমাতুল্লাহি আলাইহা এনার কাছে গেলেন। যে ডাক দিয়ে বলেন, বিবি, ও আমার বিবি, বলো, আমাদের সন্তান দুনিয়ার মধ্যে আসার পরে দুধ পান করছে কি করে নাই? এইবার তার বেগম ডাক দিয়া বলে, স্বামী গো, ও স্বামী, রাত্রবেলা যখন আসলো আমাদের সন্তান দুনিয়াতে, ওই সময় তো আমাদের সন্তান দুধ পান করেছে, কিন্তু সুবে সাদিকের পর থেকে আমি দুধ মুখে দেই, কিন্তু সে দুধ পান করে না। কয়েকবার চেষ্টা করলাম, তারপর দুধ পান করে না, এখন পর্যন্ত আর করছে না। এইবার জিলানের মানুষদের কাছে হযরতে আবু সালেহ মুসা জঙ্গি আসলেন। আসার পর ডাক দিয়ে বললেন, জিলানের মানুষেরা রে, ও জিলানের মানুষেরা, আমার ছেলে তার মায়ের দুধ পান সুবে সাদিক থেকে করে নাই, রাত্রবেলা করেছে, দিনের বেলা সকালবেলা করছে না। ওরে আমার জিলানের মানুষরা, কি কারণে তোমরা জিগাইলা একটু বলে দাও, বলে দাও। সবাই ডাক দিয়া বললেন, হুজুর, আমরা গত গত সন্ধ্যার সময় আমরা চাঁদ দেখতে পারি নাই, বা চাঁদ দেখতে পারি নাই, বাদল লাগা ছিল, মেঘমালা লাগা ছিল, চাঁদ দেখা যায় নাই। সন্দেহজনক ভাবে অনেকে রোজা রেখেছে, অনেকে দ্বিধাদ্বন্দ্বে পড়ে আছে, চাঁদ হয়েছে কি হয় নাই, রমজান শুরু হয়েছে কি হয় নাই। এই জন্য হুজুর আমরা এক বুজুর্গের কাছে যাই, বুজুর্গ আপনার বাসায় পাঠায় দেয়। ডাক দিয়ে বলেন, আপনার সন্তান যদি সকাল সকাল দুধ পান করে তাহলে রোজা শুরু হয়ে যায়, আর যদি দুধ পান না করে তাহলে রমজান শুরু হয়ে গেছে। তাহলে আমরা বুঝলাম রমজান শুরু হয়ে গেছে, আমরা এখন থেকে নিয়ত নিলাম, রোজার নিয়ত করে নিলাম। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? ওরে আমার দোলাইঘাটের আশিকের বন্ধুরা রে, ও আমার মুরব্বী বাবারা, ওই সন্তান অন্য কেউ না রে বন্ধুরে, ও আমার যুবক ভাইরা, ওই সন্তানের নাম হলো অলিকুল সম্রাট, অলিকুল শিরোমণি, মাহবুবে সুবহানি, পীরে হাক্কানি, হযরত সাইয়্যিদনা পীর মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয়,
না প্রেম
প্রেম তো মরে না। ওরে নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয়,
করে না
প্রেম তো মরে না। এই জন্য রে যুবক, ও মুরব্বী বাবাজিরা গো, এখান থেকে আকীদা মজবুত করে নেন। আল্লাহর ওলি ইনি নবী না, ইনি রাসূল না, ইনি আম্বিয়া না, ইনি ফেরেশতা না। এ আমার যুবক ভাইরা রে, ইনি সাহাবী না, ইনি তাবি না, ইনি তাবা তাবেঈন নয়। তাহলে আল্লাহর ওলি হযরত আব্দুল কাদের জিলানী মায়ের পেটের মধ্যে যখন ছিল, ওই সময় চাঁদ উদয় হয়ে গিয়েছিল। উনি রাত্রবেলা আসছেন, দুনিয়ার জন্মগ্রহণ করছেন রাত্রবেলা। চাঁদ তো আর রাতে দেখে না, চাঁদ যে সময় দেখে মাগরিবের সময়, সূর্য অস্ত হওয়ার পরে। কথা কোন ঠিক কি ঠিক না? যেই সময় চাঁদ দেখা যায়, আব্দুল কাদের জিলানী মায়ের পেটের ভিতরে যেই সময় চাঁদ বের হয়েছে, ওই সময় মায়ের পেটের ভিতরে আব্দুল কাদের জিলানী। যেই সময় চাঁদ ডুবে গেছে, ওই সময় আমার আব্দুল কাদের জিলানী দুনিয়াতে আসছে। চাঁদ গাউসে পাককে দেখলো না, গাউসে পাক চাঁদকে দেখলো না। যে সময় চাঁদ বের হয় ওই সময় দুনিয়ার জগতে আব্দুল কাদের জিলানী ছিল না, উনি ছিল মাতৃ জগতে, মায়ের পেটের মধ্যে। বন্ধুরা রে আমার, ও আমার যুবক ভাইরা, ও আমার মুরব্বী বাবাজিরা গো, আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী মায়ের পেটের ভিতর থেকে তিনি যদি দুনিয়া দেখতে পারে রে, শুধু দুনিয়া নয়, দুনিয়া নয়, আকাশের চাঁদ দেখতে পারে, মেঘমালা ভেদ করে আকাশের চন্দ্র দেখতে পারে। জবানটা ছেড়ে দিয়ে বলো, আল্লাহর ওলির যদি এত ক্ষমতা হয়, মাতৃ জগৎ থেকে দুনিয়ার আকাশের চন্দ্র দেখার ক্ষমতা যদি থাকে, ওরে আমার বাবারা, আল্লাহর ওলি হইতো না, আমার নবী যদি না হইতো, আমার মদিনাওয়ালা মোস্তফা মদিনার জমিন থেকে আমাদের মতো গোলামদেরকে দেখার ক্ষমতা আছে কি আছে না? দুই হাত তুলে বলে আছে কি আছে না?
জিন্দাবাদ, উলামায়ে আহলে সুন্নাত জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ।
কষ্ট হয়? কথা কয় না কে? কষ্ট হয়? আমার নবী দেখার ক্ষমতা আছে কি আছে না? হ্যাঁ, কে দিয়েছে? কথা কয় না কে? কে দিয়েছে?